অনেকে তো অনেক রকমভাবে বিরিয়ানি খেয়েছেন, আজকে জবরদস্ত একটা বিরিয়ানি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আড় মাছের বিরিয়ানি। অনেকেই কিন্তু মাছ দিয়ে বিরিয়ানি খায়, কিন্তু আড় মাছের বিরিয়ানি আমার বিশ্বাস কেউ এর আগে ট্রাই করেনি, তবে ট্রাই করে দেখতে পারে, খেতে কিন্তু জবরদস্ত লাগবে। এখানে পেঁয়াজ তেলে আগে ভেজে নিয়েছি, আর আগে থেকে ম্যারিনেট করা আড় মাছ এখানে দেওয়ার পরে এখন আমি রান্না করে নেবো। আড় মাছটা আমি টক দই, বিরিয়ানির মশলা আর আদা রসুন পেঁয়াজ বাটা সবকিছু দিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর এভাবে রান্না করে নিলাম হালকা তেলে। আর চালটাও আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। তবে বিরিয়ানি রান্না করার জন্য চালটা আধা ঘন্টা ভিজিয়ে রাখলেই বেশ ভালো হয়। সেই তেলের ভিতরে মাছ উঠিয়ে নেওয়ার পর চালটা ভেজে নিলাম। এখানে আবার পরিমাণ মতো পানি দিয়ে এক চামচ বিরিয়ানির মশলা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবার লবণটা চেক করে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম মিডিয়াম হিটে। তারপর এরকম আমার পানিটা একদম শুকিয়ে গেছে। এখন আর তেমন কোনো কাজ নেই, অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যাবে আমাদের আড় মাছের বিরিয়ানি। উপর থেকে ভাত কিছুটা উঠিয়ে নিয়েছি, আর মাছ দিয়ে এখন উপর থেকে আবার ভাত দিয়ে দমে রেখে দেবো। আর দমে রেখে দিলে কিন্তু যে কোনো বিরিয়ানি খেতে বেশি টেস্টি হয়। এখন দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা। আর কিশমিশ দিলে বিরিয়ানির মধ্যে খেতে কিন্তু বেশি ইয়ামি হবে। এখন একদম লো হিটে রেখে নিচে তাওয়া দিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। উপর থেকে আবার পেঁয়াজের বেরেস্তা, কিশমিশ আর ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে ইয়ামি একটা আড় মাছের বিরিয়ানি হয়েছে। আর মাছটা ভিতর থেকে এতটা সফট হয়েছে বিরিয়ানি মশলা দেওয়ার কারণে আর মাছের যে এক্সট্রা গন্ধটা থাকে সেটাও কিন্তু একেবারে ছিল না। খেতে কিন্তু একটা জবরদস্ত লেভেলের হয়েছে।